সত্য সন্ধানী, সত্য সন্ধানী আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আশা করি ভালো আছেন ফারাজ ভাই।
জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। বলুন।
আমি বেশ কিছুদিন আপনাদের অনুষ্ঠান দেখি, ভালো লাগে, তাই একটু কথা বলার জন্য আসলাম।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, থাইমে থাকেন না, বলেন।
আম, আমি যে কথা বলতে চাচ্ছি, হয়তো অনেকেরই এরকম প্রশ্ন থাকতে পারে যা আমার সাথে হয়তো মিলে যেতে পারে। আপনাদের এখানে অনেক দর্শক আছে। তা আমার প্রথম বক্তব্যটা হচ্ছে
ভাই ভূমিকা টুমিকা বাদ দিয়ে আপনি পয়েন্টে চলে আসুন, এটা আরো বেটার হবে। সত্য সন্ধানী ভাই।
যে ইসলামে মুরতাদি যারা হয় তাদেরকে মেরে ফেলা হয় গলা কেটে।
কি হয়
যুদ্ধে?
ইসলামে? কি হয়?
ইসলামে মুরতাদি মুরতাদি যারা হয়েছে বা যারা মুরতাদি হয়,
মুরতা হ্যাঁ দূর ভাই, মুরতাদ, মুরতাদ, মুরতাদ হয় যারা, হ্যাঁ।
হ্যাঁ মুরতাদ, হুম, তাদেরকে মেরে ফেলা হয় গলা কেটে। যুদ্ধে গনিমতের মাল এবং দাসীর এই যে বন্দিনী যারা আছে তাদেরকে আটক করা এবং তাদের সাথে অসুলভ আচরণ করা। এবং আল্লাহ বলেন, ওত পেতে বসে থাকো তোমাদের শত্রুর সন্ধানে, যাতে তাদের উপর তোমরা আহ প্রহার হানতে পারো, আঘাত হানতে পারো। এখন বিষয় হচ্ছে, আহ কথিত আছে যে তোমরা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো না। যদি ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো না এই কথাটা থেকেই থাকে, তাহলে এই যে কথা বললাম এটার প্রেক্ষিতে ইসলামে যদি বলা হতো যে তোমরা বাড়াবাড়ি করো, তাহলে আর কি কি হতো?
ওয়েল, এখানে আপনার আহ, আসিফ ভাই ভালো ব্যাখ্যা দিতে পারবে এবং দিয়েছেন আগে। তো আপনার বুঝতে হবে যে বাড়াবাড়ি বলতে ইসলামে কি বুঝাইছে আর কি। আহ, তারা কি আহ, মুরতাদকে আহ, অন্যের উপর ধর্ম চাপায় দেওয়া, এটাকে কি ইসলাম বাড়াবাড়ি মনে করে কিনা? মোস্ট প্রবাবলি এই জিনিসটা দ্বারা ওইটা বোঝানো হয় নাই যে আম, বাড়াবাড়ি করা যাবে না বলতে ওই জিনিসটা বোঝানো বোঝানো হয়নি যে আম, যারা মুরতাদ হবে তাদেরকে হত্যা করা যাবে না। তারা যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছেন সেটা হচ্ছে নবী মুহাম্মদের নামে যে মূর্তি বানানো, ইসলামের নতুন নতুন কোনো বিধান আবিষ্কার করা, আহ, যা আল্লাহ ইয়া দেয় নাই, বিদা মানে বিদাতি জিনিস যেইগুলো আল্লাহ উম, যে ধরনের আমল আল্লাহ করতে বলে নাই সেই ধরনের আমল আমল যুক্ত, এই জিনিসগুলো থেকে বিরত থাকার জন্য নবী মোহাম্মদ যে শব্দটা ব্যবহার করেছে সেটা হচ্ছে ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না।
আচ্ছা, বুঝলাম। তাহলে শান্তির ধর্ম। শান্তির ধর্মে যদি এই তিন টা বিষয় থাকে তাহলে অশান্তির জ- ধর্ম যদি হতো।
<clears throat> আহ, শান্তির ধর্ম তো ইসলামে কোথাও বলা নাই ভাই। শান্তির ধর্ম তো এটা আহ, কোরআন হাদিসে কোথাও বলা নেই।
হ্যাঁ। হ্যাঁ, অনেকেই বলে যে ইসলাম শান্তির ধর্ম।
জি ভাই, তারপরে?
হ্যাঁ, যদি শান্তির ধর্মের ভিতরে মুরতাদির এবং মুরতাদিদেরকে মেরে ফেলা, যুদ্ধে গনিমত এবং বন্দিনী আ নিয়ে আসা এবং তাদের সাথে মানে আ গাপাগাপ বা যেটাই হোক ওটা করা এবং ওত পেতে বসে থাকা ইয়েদের জন্য, শত্রুদের জন্য। হ্যাঁ, যদি শান্তির ধর্মই হয়, মানে আপনি শান্তি অ্যা ধর্ম হিসেবে বিবেচনা করে আপনার এটা আ আ এক্সপ্লেইন একটু করবেন যে এটা যদি শান্তির ধর্মের ভিতরে যদি এরকম থাকে, কালচার থাকে বা একটা আ রেওয়াজ থাকে, তাহলে যদি অশান্তির হতো, ধরেন কথার কথা ইসলাম অশান্তির হতো, তাহলে কি হতো?
আচ্ছা, এটা তো আপনার একটা ইয়ে মানে আহ, এটা তো আপনার একটা রেটরিক প্রশ্ন যে শান্তির ধর্ম এই এই অবস্থা অশান্তির ধর্ম হলে কি হইতো? এটা মূলত অশান্তিরই ধর্ম, যেই ধর্মটাকে আহ, অ- সারা বিশ্বে অশান্তি ছড়ানোর পরে তারা, তো এরা তো মানে টপ ক্লাস ভন্ড, মানে আপনি যদি বন্ডের লিস্ট ধরেন, বাটপাড়ের লিস্ট ধরেন, মুমিনরা থাকবে একদম টপে। তো এই বাটপাররা এক সমাজে অশান্তি ক্রিয়েট করে, তারা মনে করে যে এই অশান্তির মাধ্যমেই তারা সা- দুনিয়াতে শান্তি আনবে। তো এই জন্য এই এই ধরনের অ্যাট্রোসিটিকে, অন্যের বাক স্বাধীনতা, অন্যের আম, অধিকার হরণ করার পরে, আম, অন্যের জীবন ধ্বংস করার পরে তারা মনে করে এইভাবে যেহেতু আল্লাহ বলছে আহ, কাজ করতে, এইভাবে কাজ করে তারা দুনিয়াতে শান্তি আনবে বলে তারা বিশ্বাস করে এবং এই জন্য এটাকে শান্তির ধর্ম বলে তারা প্রিচ করে। সত্য সন্ধানী ভাইয়া।
হুম। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যুদ্ধকালীন বন্দিনী এবং আ বন্দিনী নিয়ে রাসূল এবং তাদের সাহাবীদের ভিতরে যে কথোপকথন, যে আ ব- আ হুজুর, যে আমাদের আ বন্দিনী যারা আছে তাদের সাথে আমরা কি সহবাস করতে পারবো? এই বিষয়ে একটা আ আনুমানিক কথোপকথন আমি বলতে চাচ্ছি। এটা কি শুনবেন?
ফারাজ ভাই বলেন, শুনবেন?
না ভাই থাক, আমি আহ, আমরা ধরুন কোনো মুমিন ভাইয়ের কাছে যাই, এটাই থিঙ্ক সময়টা আর ইউটিলাইজ হবে আর কি।
ঠিক আছে। সত্য সন্ধানী ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
আরেকটা কথা আছে।
আচ্ছা, বলেন।
কোরআনে বলা আছে ইয়াহুদি যারা ইয়াহুদি হয়েছে, খ্রিস্টান হয়েছে, বেদুইন হয়েছে বা সাবেইন হয়েছে, তা- তারা যদি ঈমান আনে, সৎকর্ম করে, তাদের জন্য আমি আহ, ভালো পুরস্কার রেখেছি, তারা জান্নাতে যাবে। এক এক আয়াতে আছে। এরপর অনেক দূর পরে কোরআনের অন্য আয়াতে আছে যে আহ, ঈসা আলাইহিস সালাম মারা যাবার আগে এমন কি এমন কোন ইহুদি বাদ যাবে না যে তারা ঈমান আনেনি এবং ঈসা তাদেরকে অস্বীকার করবে। ঈসা তাদেরকে অস্বীকার করবে আর তাদের ঈমান আনা।
হ্যাঁ, ইহুদি এবং খ্রিস্টানদেরকে ঈসা অস্বীকার করবে। এটা কিয়ামতের আগে হবে। আ তখন হচ্ছে তাদেরকে জিজিয়া আ নেয়াটা বন্ধ হয়ে যাবে, জিজিয়া বাতিল হয়ে যাবে। মানে জিজিয়ার মাধ্যমে ইহুদি এবং খ্রিস্টানদের যে বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা হয়, আ সেটা বাতিল হয়ে যাবে। এই কোরআনে প্রথম দিকের যে সূরাগুলা, সেই সূরা মাক আ আ মাক্কী সূরা এবং প্রথম দিকের সূরা, মাদানী জীবনের প্রথম দিকের সূরাগুলাতে বলা আছে যে আ ইহুদি নাসারারাও জান্নাতে যেতে পারবে। কারণ তখন মুহাম্মদের দরকার ছিল ইহুদি এবং খ্রিস্টানদেরকে আ আকর্ষণ করা, তার ধর্মে আ নিয়ে আসার জন্য চেষ্টা করা। এইজন্য সে ইহুদি খ্রিস্টানদের খুব ভালো, ভালো কথা বলছে, তাদের স প্রশংসা করছে। কিন্তু পরে যখন দেখলো যে এবং এমনকি মুহাম্মদ কিবলা পরি পরিবর্তনও করছিল সে সময় ইহুদিদেরকে আকৃষ্ট করার জন্য। আ যে ইহুদিদের সাথে ভাই, ভাই হয়ে থাকবে সে, এ এরকমের একটা ইয়া ছিল। কিন্তু পরে যখন দেখছে ইহুদিরা তারে উম মানে তারে নিয়ে ঠাট্টা মশকরা করে, সে যে একটা টাউট বাটপার সেটা ইহুদিরা বুইঝা ফেলছে। তখন সে ইহুদিদের উপর গণহত্যা চালায় এবং অ অনেক ইহুদিকে বিতাড়িত করে। শেষমেশ পরে যখন আ দেখে যে কোন ইহুদি আর আসবে না, তখন সে ওই আয়াত নাযিল করে যে ইহুদি নাসারারা জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী হবে। আ এইটা এই দুই ধরনের কথাই কোরআনে বলা আছে।
জি, জি। কারণ আর আ- আমার যে কথাটা আপনারা শুনতে চাননি, আসলে এই কথাটা যদি বলি তাহলে আপনাদের যে অডিয়েন্স আছে তাদের ভেতরে একটা আ সংশয় যেটা এটা হয়তো দূরীভূত হবে। আমি একদম আ ভদ্রভাবে বলার চেষ্টা করব। ওটা আপনার অনুমতি পেলে আমি বলতে চাই একদম ভদ্রভাবে, যাতে কোনো রাষ্ট্রিক
আচ্ছা ভাই, দ্রুত তাহলে বলেন। আচ্ছা বলেন, দ্রুত বলেন।
<clears throat> যুদ্ধকালীন সময় যেটা আপনারা বলেন, আমি আপনাদের কাছ থেকেই শুনেছি যে আ যুদ্ধের বন্দিনী জব্দ করা হলো। হওয়ার পর আমি কথোপকথন বলছি। এখন আ সাহাবীরা আসছে রাসূলের কাছে, হুজুর আমরা তো এই যুদ্ধে এতগুলো বন্দিনী পেয়েছি, এর ভিতরে তো অনেকগুলো সুন্দর সুন্দর নারী আছে, আপনার জন্য আলাদা করে রাখা হয়েছে কয়েকটা, এবং আমরা অনেক ক্লান্ত, আমরা তো আমরা নিজেদেরকে সামলে রাখতে পারছি না হুজুর, এখন আমরা কি করব হুজুর? এখন আমরা তো তাদেরকে যদি তাদের বাচ্চা হয়ে যায় তখন তো তাদেরকে বাজারে বিক্রি করা যাবে না, সেক্ষেত্রে হুজুর আপনি একটু বলেন, আমরা তো একদমই অসহায়, আমরা সহ্য করতে পারছি না। তখন হুজুর বলছেন, হ্যাঁ, যে শোনো, তোমরা সুন্দর করে তাদের কাছে যাবে। যাওয়ার পর তারা তোমরা এরকম, এরকম করবে। যখন তোমাদের ছোট ভাই বেরিয়ে আসবে, তখন তোমরা ওদিক থেকে উঠে আসবে। যাতে তোমরা ভালো সুলভ সুন্দর মূল্যে তোমাদের এই দাসীগুলোকে বিক্রি করতে পারো। এটা অনেক আ যারা আছে যারা আ শুনছে হ্যাঁ, যারা শুনছে তাদের জন্য ইসলাম পরিষ্কার হয়ে যাওয়ার মতো একটা উদাহরণ আ হয় হয়তো আমি মনে করি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহর কি রহমত।
এখন আপনি কি বলেন?
হ্যাঁ, ঠিক আছে। অনেক ধন্যবাদ সত্য সন্ধানী ভাই। ভালো থাকবেন। তাহলে আজকে বিদায় জানাই আপনাকে। আবারও কথা হবে আপনার সাথে।
জি।
ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। আল্লাহ স্লেভ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি ভাই, আমি প্রথম মানে একবার যুক্ত হয়েছিলাম হচ্ছে সকল নাস্তিকেরা জাহান্নামী নামে, বাট তখন কারেন্ট চলে গেছিল।
আচ্ছা, দ্রুত বলেন যেটা বলতে আসছেন দ্রুত বলেন।
তো ভাই, বউ পেটানোর একটা আয়াত আছিল না, ওইটা আমি দেখাতে চাচ্ছিলাম, সূরা নিসা চৌত্রিশ নাম্বার আয়াত।
চৌত্রিশ, চৌত্রিশ নম্বর আয়াত। হ্যাঁ, কি বলেন সেখানে কি বলবেন সেটা বলেন।
জি। আপনি আয়াতটা একটু বের করে দেখালে ভালো হতো।
ওটা তো আমরা জানি ভাই। আপনার অনেক অসংখ্যবার দেখানো হয়েছে। হাজার, হাজার বার এই আয়াত দেখানো হয়েছে ভাই। দেখাইতে, দেখাইতে তিতা হয়ে গেছে ভাই। আপনি যেটা বলতে চান সেটা বলেন।
তো সেখানে অনেকগুলো বিষয় বলা হয়েছে, যেমন আপনার স্ত্রী আপনার কথা না শুনলে তার সাথে কথা বললেন না, তারপরে যদি না শুনে বিছানা ত্যাগ করেন, তারপরেও যদি না শুনে।
না, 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 না। ওই আয়াতে বলা হয়েছে যদি অবাধ্য হওয়ার আশঙ্কা করো।
হ্যাঁ, ওরকমই এটাই বলা হয়েছিল।
আশঙ্কা করো। অবাধ্য হইছে এখনো সেটা না। অবাধ্য হওয়ার যদি আশঙ্কা কেউ করে যে এটা অবাধ্য হইলেও হইতে পারে, অবাধ্য হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, এই অবস্থার কথা বলা হয়েছে। অবাধ্য হওয়ার কথা বলা হয় নাই। অবাধ্য হইলে তো অবশ্যই <chuckles> ইসলাম অনুসারে মাইরের উপরে রাখবেন।
তো ওখানে মৃদু মায়ের যে দেওয়ার কথা বলা আছে, যদি ওই পিক লেভেলে চলে যাই, আমি কেম আমি কেমনে, দাঁড়ান ভাই, বলতে দেন বলতে দেন বলতে দেন।
মৃদু মায় মৃদু মাইরের মৃদু
আমি তাহলে কেমনে বুঝাবো যে এটা মৃদু মায়ের, কেমনে মারলে ওটা মৃদু মায়ের হবে, আমি এটা জানতে চাই। আলেমরা কি বলে এই ব্যাপারে?
মৃদু এক নম্বর কথা হচ্ছে মৃদু মা প্রহারের কথা বলা নাই। তাফসিরে অনেক জায়গাতে বলা আছে। কিন্তু মুহাম্মদের যে প্রখ্যাত সাহাবীরা, এমনকি মুহাম্মদের যে আ যেই দশ জন সাহাবীর নাম বলছিল তারা সরাসরি জান্নাতে যাবে। আ আশহাবে মুসাব্বারা না যেন কি বলে? মুশাস মুশাস মুসাব্বারা বা এই টাইপের কি যেন বলে তাদেরকে। এই দশ জন সাহাবীদের মধ্যে একজন আছে যে নিয়মিত বউ পেটাইতো এবং এক একজন আ মানে মুহাম্মদের কাছে যখন এই আয়াত নাজিল হইছে, তখ তার পরদিন সকালে সত্তর জন নারী মুহাম্মদের বাড়ি ঘেরাও করছিল এবং সত্তর জন নারী এসে বলছিল যে আপনার এই আয়াতের কারণে আমাদের আ স্বামী আমাদের পিটায়া এক্কেবারে হাড্ডিগুড্ডি ভেঙে দিতেছে। মুহাম্মদ তখন তাদেরকে বলছে, যারা স্ত্রী পেটায় তারা ভালো মানুষ নয়। এইটুকু বলছে। মানে সে কোন আ শাস্তির ব্যবস্থা করে নাই। সে কোন প্রতিকারের ব্যবস্থা করে নাই। কিছুই করে নাই। সে বলছে যারা এরকম বউ পিটায় তারা ভালো মানুষ নয়। এই কথাটুকু বলছে। তো এই জিনিস নিয়ে আমরা বহুবার আলোচনা করছি ভাই, বহু আলোচনা হয়ে গেছে এটা নিয়ে। আপনি আপনা
মানে হালাল কাজ করলে সে ভালো কা- ভালো মানুষ নয়।
একজ- এ- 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 ফারাজ ভাই একজন আ একজন আ মহিলা আসছিল আয়েশার কাছে। আয়েশা আয়েশা তখন বলতেছে যে মহিলারে পিটায়া এমন অবস্থা করছে ভাই যে পুরা চামড়া একেবারে সবুজ হয়ে গেছে। শরীরের সব চামড়া একদম সবুজ হয়ে গেছে।
তার গায়ের তার গায়ের জামার থেকে বেশি সবুজ তার চামড়া লাগতেছে।
হ্যাঁ, তার মানে আ কল্পনা করতে পারেন এই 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 অবস্থায় মোহাম্মদ আ বলেন তো ইয়া ভাই, এই যে আল্লাহর স্লেভ ভাই মোহাম্মদ কি করছে এই মেয়েরে দেইখা বলেন তো? আচ্ছা আমরা হাদিসটা একটু বের করি। আ আল্লাহর স্লেভ ভাই কথা বলতেছেন, আমরা হাদিসটা বের করি। মানে খুবই মানে প- মানে কি এ- কি একটা অবস্থা চিন্তা করেন। মোহাম্মদের কাছে আসছে। আচ্ছা আমরা আচ্ছা আপনার কথা শোনা যায় নাই।
আর আসিফ ভাই, আসিফ ভাই আপনার
এতক্ষণ আপনার কথা শোনা যায় নাই ভাই। এতক্ষণ আপনার কথা শোনা যায় নাই।
আহ হ্যালো, হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
তো আসিফ ভাই, কিছুক্ষণ আগে আমি আপনার সংশয় ডট কম ওয়েবসাইটে গেছিলাম, বাট ওয়েবসাইটটা কেন জানি ওপেন হচ্ছে না, ভিপিএন দিয়েও ট্রাই করছিলাম পরে।
ওপেন কেন হবে না? আপনি একটু আ আ ব্রাউজার কুকিজ এগুলা কে ক্লিন করে তারপর আবার একটু ঢোকেন তো।
এখন আমি তো ফোন দিয়ে আসছি, এখানে শেয়ার করার অপশনটা নাই।
আচ্ছা, আপনি আবার একটু Try করেন।
Screen share.
যদি না পারেন তাহলে আমাকে একটা মেইল করে দিয়েন, হ্যাঁ? আপনার একটা স্ক্রিনশট সহ Mail করে দিয়েন।
Okay, okay.
ব্রাউজার আ ইয়াগুলা কি ক্লিন করে তারপর আবার একটু ট্রাই কইরেন।
Okay, okay.
কারণ এইখা- এখন আর কোন সমস্যা থাকার কথা না। আমরা একটু এই হাদিসটা পড়ি।
ওকে।
যে সুনানে ইবনে মাজাহ উন- উনিশশো পঁচাশি নম্বর হাদিস। দেখেন আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "তোমরা আল্লাহর দাসীদের প্রহার করো না।" এরপর ওমর রাসূলুল্লাহর কাছে এসে বললেন, "হে আল্লাহর রাসূল, নারীরা তো স্বামীদের অবাধ্যচরণ করছে।" তিনি তাদেরকে মারার অনুমতি দিলেন এবং তারা প্রহৃত হলো। মানে মুহাম্মদ পরে বুঝতে পারল ওমর আইসা আবার এই ওমর বে- বেশ কয়েকটা আয়াত নামাইছে আল- মানে মুহাম্মদরে দিয়া। এই আয়াতটা ওমর চাপাচাপি করে তারে দিয়া নামাইছে। ওমর বলল যে তোমা- বা মারার অনু- ওমরের পরে তা সে মারার অনুমতি দিল এবং স্ত্রীরা প্রহৃত হইল। পরে অনেক নারী রাসূলুল্লাহর বাড়ির সামনে সমবেত হলো। সকালবেলা তিনি বলেন, <coughs> আজ রাতে মুহাম্মদের পরিবারে সত্তর জন মহিলা এসে তাদের প্রত্যেকেই নিজ, নিজ স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেছে। তারপরে মুহাম্মদ বলতেছে, তোমরা মারপিটকারীদেরকে তোমাদের মধ্যে উত্তম হিসেবে পাবে না। মানে সত্তর জন মহিলা তার বাড়ি ঘেরাও করছে আইসা সকালে এবং বলতেছে যে প্রত্যেকে বলতেছে আমাদের স্বামীরা কালকে রাত্রে আমাদেরকে পিটায়া এক্কারে ইয়া করে দিছে। আ।
কারণ হচ্ছে আল্লাহর আয়াত নামছে এই এখানে। এইটা একটা হাদিস। আরেকটা হাদিস আছে মিশকাত শরীফের বত্রিশশো একষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ তাদেরকে প্রয়োজন সাপেক্ষে মারার অনুমতি দিলেন। এমন অবস্থায় রাসূল রমণীগণ রাসূলুল্লাহ সহধর্মিণীগণের নিকট পুনঃ পুনঃ এসে স্বামীদের অত্যাচারের ব্যাপারে অভিযোগ করতে লাগলো। সুতরাং রাসূলুল্লাহ বললেন, শুনে রাখো, আমার পরিবার পরিজনের নিকট আ আ স্ত্রীগণ স্বামীদের অভিযোগ নিয়ে পুনঃ পুনঃ আসছে যে তোমাদের মধ্যে যারা এরূপ স্ত্রীদেরকে এরূপ কষ্ট দেয় তারা ক্র- কোন ক্রমেই ভালো মানুষ নয়। মানে কোন শাস্তির ব্যবস্থা করল না মোহাম্মদ, জাস্ট বলল তারা ভালো নয়। এরপর আমরা দেখি আ বুখারী শরীফ তাওহীদ পাঁচ হাজার আটশো পঁচিশ নম্বর হাদিস। এখানে দেখেন আ আয়েশা বলেন, এক মহিলা আসছে আয়েশার কাছে। আয়েশা বলেন তার গায়ে একটি সবুজ রঙের ওড়না ছিল। আয়েশার নিকট অভিযোগ করলো এবং স্বামীর প্রহারজনিত স্বীয় গাত্রের চামড়ার সবুজ বর্ণ দেখালো। রাসূলুল্লাহ যখন এলেন তখন আ আয়েশা বলেন, কোন মুমিন মহিলাকে এমনভাবে প্রহৃত হতে আমি প্রহার করতে আমি কখনো দেখিনি। মহিলার চামড়া তার কাপড়ের চেয়ে বেশি সবুজ হয়ে গেছে। আ আব্দুর রহমান শুনতে পেল যে তার স্ত্রীর কাছে এসেছে। দেখেন এ কি পরিমাণ মারছে, তার চামড়া মানে নাকি কাপড়ের চেয়ে বেশি সবুজ হয়ে গেছে। এরপরে দেখেন এই এই হাদিসটা তো আছে ইসলামী আ ফাউন্ডেশন বুখারী পাঁচ হাজার চারশো আট। আয়েশার নিকট অভিযোগ করলেন স্ত্রীর প্রহার জনিত কারণে গায়ের চামড়া আ চামড়া সবুজ রং দেখা বর্ণ দেখালো। আয়েশা বলেন, কোন মুমিন মহিলাকে এমনভাবে প্রহার করতে আমি কখনো দেখিনি। মহিলারটির চামড়া তার কাপড়ের চেয়ে অধিক সবুজ হয়ে গেছে। মানে আ এইগুলা না খুবই মানে কি বলবো, এগুলা কিছু বলার নাই। হ্যাঁ, আল্লাহ
হজম করা যায় না।
আল্লাহ স্লেভ বা আল্লাহ is my slave আপনি বলেন তাহলে।
আপনি আল্লাহ স্লেভ থেকে আল্লাহ is my slave হয়ে গেল ভাই।
কিছুই বলার নাই।
এই এক ক্যাসি বাত বাদাল দি জজবাত বাদাল জজবাত বাদাল দি জিন্দেগি বাদাল দি, কেমনে করলেন এই কাজ?
জি ভাই।
<chuckles> আচ্ছা।
হ্যাঁ, আল্লাহর দাস থেকে আপনি আল্লাহরই দাস বানাই দিলেন।
এইভাবেই আহ এইগুলা এইসব যে সহিহ বুখারী হাদিস যখন পড়ছি তখন আমার মন চাইছে আল্লাহর যদি দাস বানাইতে বানায় ওইগুলা করতে পারতাম ভালোই তো। বাট আল্লাহ তো নবীর ফেক আইডি।
ঠিক আছে, আর কি কিছু বলবেন?
মানে মানে ভাই মাইশের কোনো অরিজিনাল মাইশের কোনো অরিজিনাল আইডিয়াই নেই।
হ্যাঁ ভাই, আরেকটা জিনিস আমি বলতে চাই যেটা।
আমি আমি আল্লাহকে নিয়ে ফ্যান্টাসি করছিলাম যে ওকে বা বাইরে যে আমি যদি জান্নাতে যেতে পারি আল্লাহকে আমার গার্লফ্রেন্ড বানাবো এন্ড আমি তার প্রেগনেন্ট বানাবো। এই যে আমার অরিজিনাল আইডিয়াটা সাথে সাথে চলে গেল আসিফ ভাই, দেখছেন? সে এখন আল্লাহর দাসী দাসী বানাইতে চায়।
না, সে তো দাস বানাইতে চায়। আপনি তো দাসী বানাইতে চান। একটু পার্থক্য আছে।
না, ওই উনি ওই দাসীর কথাই বলছে মূলত।
ও আপনিও কি ভাই ইয়া করতে চান নাকি?
আচ্ছা, আ-
আল্লাহর সাথে আল্লাহরে গনিমতের মাল হিসেবে নিতে চান?
হ্যাঁ, অবশ্যই। যদি ইসরায়েল কোনোদিন বাংলাদেশ দখল করে নেয় তা অবশ্যই হবে।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই।
আর ভাই, আর একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে এখন মুমিনদেরকে কিছু বলতে গেলে ওরা বলে যে তুই পারলে কোরআনের সমান আর একটা আয়াত বানায় দেখা। এই ক্ষেত্রে আপনার কি জবাব আছে?
আচ্ছা, আমি বললাম আমি বলে দিছি ভাই, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে। আমিও বলে দিছি, আল্লাহ পারলে আমার মতো একটা সেন্টেন্স তৈরি করে দেখাক। আল্লাহর বাপ, আল্লাহর চৌদ্দ গোষ্ঠীরে নিয়ে আসুক এবং আল্লাহ, কাল্লা, সা কালী, শিব, আ জিউস, আ অন্যান্য যেই দেব-দেবীরা আছে, ফেরেশতা-টেরেশতা সব সহ মিলা আমি যে সেন্টেন্সটা একটা সেন্টেন্স বলছি, সেই সেন্টেন্সটা হচ্ছে, "আমি আল্লাহর বাপ।" এই কথাটার সমকক্ষ একটা বাক্য আল্লাহ পাক তৈরি করে দেখাক। আল্লাহ পাকে আমি জানি আল্লাহ পাকের বাপেও এটা পারবে না। এখন আপনি এই চ্যালেঞ্জটা মুমিনদেরকে ছুড়ে দিতে পারেন যে আল্লাহ পারলে আমার মতো একটা সেন্টেন্স তৈরি করে দেখাক। যেহেতু আল্লাহ এটা পারবে না এবং আ আল্লাহ কখনোই এই চ্যালেঞ্জে অ্যাকসেপ্ট ও করবে না, পারবেও না। তার মানে তো আমি বলতে পারি যে আল্লাহ তো ভয় পাইছে, আল্লাহ তো পারবে না। যেহেতু আল্লাহ পারতেছে না এটা, সেহেতু আমি তো নিজেকে বিজয়ী ঘোষণা করে বলতে পারি যে, যেহেতু আল্লাহ আমার মতো একটা সেন্টেন্স তৈরি করে দেখাতে পারতেছে না, সুতরাং আমি চ্যাম্পিয়ন। আ আমার পরীক্ষায় আমি চ্যাম্পিয়ন, আমি পরীক্ষক, আমি চ্যাম্পিয়ন, আমিই সবকিছু। নিজেকে চ্যাম্পিয়ন ঘোষণা তো করতেই পারি, তাই না?
এক্স্যাক্টলি।
আ এই এই ওই যে আল্লাহর যে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের জবাব হচ্ছে এটাই। আর এই বিষয়ে সংশয় ডট কম এ লেখা আছে, ঢুকে পড়তে পারেন।
ওকে, ঠিক আছে আসিফ ভাই, ভালো থাকেন, কথা বলে ভালো লাগল।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।